নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আমিও ভালো আছি। রোজকার মতো আরও একটা দিন আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এলাম। আশা করি ভিডিওটা দেখেই ভালো লাগবে। তো দেখুন, আজ মেয়ের টিউশন ছিল, এখন বাজে সকাল সাতটা। তো আমরা মেয়েটাকে গিয়ে দিয়ে এলাম। আর হাজব্যান্ডের সেই কয়েকদিন আগে আমি বলেছিলাম একটা বেশ বড় ছাতা এনেছে, তো সেই ছাতাটা নিয়ে গেছিলাম। জানেন তো আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে, তো সেই ছাতাটা বেশ ভালো হয়েছে জানেন তো। আমি ছাতাটা ধরেছিলাম, তিনজনে একদম কভার হয়ে গেছিলো, বেশ ভালোই হলো। তারপর দেখুন ফেরার পথে এখানে দেখলাম যে রাস্তার পাশে মাছ বসেছে, সবজির দোকানও থাকে। তো এটা বাজার নয়, এই সকালবেলাটা রাস্তার পাশে মাছ আর সবজি নিয়ে বসে। তো সেখান থেকেই আজকে মাছ নিয়ে এলাম। তারপর বাড়ি এলাম, বাড়িতে এসে ফ্রেশ হয়ে হাজব্যান্ড আর আমি দুজনে মিলে চা খেলাম। তো বেশ ভালো হয়েছে। আর কি বলুন তো, চিংড়ি মাছ এনেছিলাম আজকেই। আর বাইরে কিন্তু খুব বৃষ্টি পড়ছে, ফোঁটা ফোঁটার থেকেও একটু বেশি। আর ওয়েদারটা খুবই বাজে লাগছে, বৃষ্টি হবে একটা হয়ে গেল, তারপর বন্ধ হয়ে গেল, বেশ ভালো লাগে। তবে আজকে আমাদের এখানে সারাদিন বৃষ্টি হয়েছিল।
তো চা খাওয়ার পর বিছানা গুছিয়ে ঘর ঝাঁট দিয়ে বাসন মেজে সবজি কেটে এই আপনাদের সামনে এলাম। এখন রান্নাটা বসিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে লাল শাক করব, আলু বেগুন দিয়ে সবজি, আর বানাবো এই যে ঝিঙে ঝিঙে আর আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে। এই মাছটাই এনেছি, এই চিংড়ি মাছ দিয়ে করব আলু ঝিঙের ঝাল, আর অল্প দেব এই শাকের চচ্চড়িতে দিয়ে দেবো, লাল শাকের চচ্চড়িতে। তো এই যে মাছগুলো নিয়ে এসেছিলাম আসার পথে, দেখালাম মাছ বাজারে গেছিলাম। তো এই যে চিংড়ি মাছগুলো এনেছি, বুঝতে পারছেন? এখন প্রায় নটা বাজে। তো এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, সবজিগুলো কাটা হয়ে গেছে, মাছটা কাটা হয়নি, মাছটা কেটে নিয়ে রান্না বসাবো। আর আমাদের এদিকে বৃষ্টি পড়ছে, সকাল থেকেই বৃষ্টি পড়ছে। মেয়েকে দিয়ে এলাম, তখনও বৃষ্টি ছিল, এখনও বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা। আর এবার মেয়েকে আনতে যাবে হাজব্যান্ড, নিয়ে আসবে। এলে ওর স্কুল আছে, স্কুলে যাবে। চিংড়ি মাছ তো বঁটি লাগে না, হাত দিয়েই কেটে নিচ্ছি।
এখান থেকেই আমি দেখছিলাম ওরা সুতোটাকে বার করছিল। এই যে কালো চিংড়ি মাছের এই একটা নোংরা থাকে। মাছের দোকানে আমি দেখলাম এই যে চিংড়ি মাছের ভেতরে একটা নোংরা থাকে তো, সেটাকে এই মাঝখানে দেখলাম চিমটি, এখানে আমি দেখলাম ওদেরকে, এই যে দেখুন কালো সুতোটা এই যে বেরিয়ে আসছে। ঠিক এটা জানতাম না, তখন কি করতাম বঁটি দিয়ে কেটে এই উপরে খোলো খোলটা ছাড়িয়ে নিয়ে এখান থেকে তো আমরা চিংড়ি মাছ বঁটি দিয়ে কেটে নিয়ে বের করি মুখের কাছে। হুম, কিছুই খাইনি, রাত্রিবেলা মুড়ি খেয়েছি, তাতে এখনও হজম হতে বাকি আছে, হজম হচ্ছে। ভয়ে কিছু খেতে পারি না সত্যি কথা। আমি এখন খাবার এত কমিয়ে দিয়েছি, তা কী বলবো, মনে হচ্ছে একটা ডাক্তার দেখাতে হবে আমাকে। ওরা কি করে এই চিংড়ি মাছের মাঝখানে খুব চেপে নিয়ে এই যে এইখানেই যে দেখুন একটা নোংরা। হাজব্যান্ড বেরিয়ে গেল মেয়েকে আনতে। আমার এদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে। বৃষ্টি পড়ছে, একটা বৃষ্টি হয়ে যেত, বেশ ঠান্ডা ওয়েদার হতো, বৃষ্টিটা কমে যেত, এটাই ভালো লাগে। কিন্তু সেই ফোঁটা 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 পড়তেই আছে পড়তেই আছে, ভালো লাগে না ওয়েদারটা। আবার বৃষ্টি না হলেও প্রবলেম, আর ও যদিও হচ্ছে একটা একটা ভালোভাবে বৃষ্টি হবে, ঠান্ডা ওয়েদার হবে, ব্যাস হয়ে গেল। গতকালও সেই সেম, সারা দিন এখানে বৃষ্টি পড়েছে। আজকে কী বার বলুন তো? আজকে হচ্ছে বুধবার। আজকে হ্যাঁ আজকে হচ্ছে বুধবার। তো মঙ্গলবার আমাদের এখানে, মঙ্গলবার এখানে খুব বৃষ্টি হয়েছে, সরি মঙ্গলবার এখানে খুব সারা দিন ধরে টিপি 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 বৃষ্টি পড়ছে।
আড়াইশো চিংড়ি মাছ এনেছি আমি, এনেছি। হাজব্যান্ডের সাথে গেলাম, তো বৃষ্টি পড়ছিল, ছাতা নিয়ে গেছিলাম। তো কি হয়েছে, ও এক জায়গায় গাছের নিচে দাঁড়িয়ে ছিল, আর আমি ওই রাস্তার পাশে মাছগুলো বসে সকালবেলা, বড় বাজারে আর যাইনি, ওখানে লাস্ট ওই রাস্তার পাশে বসেছিল। তো ওখান থেকে আমি বললাম তাহলে যাচ্ছি, এসেছি যখন তাহলে মাছটা নিয়ে নিই। ওর বাবা বলে এখন সকালবেলা ভালো মা, দামও বেশি, আর এখনও ঠিকঠাক করে বাজারটা সকালবেলা বসেনি। তখন কটা বাজে? এই সাতটা বাজে, সাতটাই বাজে, পুরো সাতটা বাজে। তো ওই জন্য ও বলছিল যে এখন নিও না, একটু পরে এসে নিয়ে আমি নিয়ে যাবো। আমি তো এসেছি যখন নিয়েই চলে যাই, তারপর বৃষ্টি পড়ছে, আবার তুমি বেরোবে। বড় বড় চিংড়ি তো খুব কম, সংখ্যাই খুব কম বলছি, বড় বড় চিংড়ি মাছ আড়াইশো নিয়েছি, কত আর হবে, দশ থেকে বারো পিস হবে। গল্প করতে করতে আমার চিংড়ি মাছ প্রায় কাটাই হয়ে গেল। কি হয়েছে? একটা রেনকোট আনতে হবে, আজই যাবো তাহলে। তো গল্প করতে করতে আমার মাছগুলো কাটা হয়ে গেছে। এবার মাছগুলোকে ধুয়ে নিই আর রান্নাটা বসিয়ে দিই। নটা বেজে গেছে তো, ওরা বেরোবে দশটা, দশটা সরি। তো এই কথা বলতে বলতে আপনাদের সাথে গল্প করতে করতে আমার চিংড়ি মাছ কাটা হয়ে গেছে। তো মাছগুলোকে এবার ধুয়ে নিই আর রান্নাটা ঝটপট করে নিই। এদিকে মেয়েও চলে আসবে সকালবেলা, আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, প্রায় ছটার সময় উঠেছে, এমনি কিন্তু ওঠে না। হুম, কয়েক বছর পর উঠলো আজকে খুব তাড়াতাড়ি। তো যাই হোক, আবার পরে দেখা করছি, এখন এই মাছগুলো ধুয়ে নিয়ে রান্না বসিয়ে দিই।
আর এদিকে দেখুন মেয়ে আমার পড়ে চলে এসেছে। তো সেই জন্য মেয়ে এসে বলছিল কি কি পড়িয়েছে। আর এদিকে ওকে বললাম বইগুলো এবার বেছে নাও, স্কুলে যেগুলো রয়েছে রুটিনে সেগুলো তুমি বইগুলো নিয়ে নাও। তো সেইগুলো ও কাজ করছিল। আর
তো এখন আমি এই যে মেয়েকে আনতে চলেছি, তো এখন আমি মেয়েকে আনতে যাচ্ছি, এখন বাজে সাড়ে তিনটের মতো। তো চলুন মেয়েকে নিয়ে আসি।
তো আজ যখন মেয়েকে আনতে যাই তখন কিন্তু আর বৃষ্টি ছিল না, জানেন তো। তো এবার মেয়েকে নিয়ে বাড়ি ফিরছি। তারপর দেখুন প্রায় বাড়িতে ঢুকবো ঢুকবো এরকম হঠাৎ করে মেয়ে বলে যে মা আমি কিছু খাবো, হ্যাঁ আমার ভাত খেতে ইচ্ছে করছে না, তুমি কিছু খাওয়াও, আজকে টিফিনটাও আমার খাওয়া হয়নি। আমি বললাম ঠিক আছে। তো তারপর এই যে ওই দোকান থেকে মোগলাই নিলাম, আমাদের বাড়ির কাছাকাছি দোকানটা বেশ ভালো, আলাদিন শেফ আলাদিন বেশ ভালো করে। তো সেখান থেকে মোগলাই নিয়ে এবার বাড়ির দিকে যাচ্ছি। তো মেয়ে আমার মোগলাই খেতে খুব ভালোবাসে, অনেক দিন ওকে খাওয়ানো হয়নি। হঠাৎ করে ও বলে মা আজই মোগলাই খাবো। তো আমি বললাম ঠিক আছে। তারপর দোকানে দেখলাম যে আজকে ভিড়টাও কম ছিল, এখন বাজেই চারটের মতো। তো ওনাকে বলতে উনি খুব তাড়াতাড়ি বানিয়ে দিয়েছিলেন। তো এবার এই যে দেখছেন মোগলাই, আমার মেয়ে এসে খেতে বসে গেছে, খেয়ে তো খুব খুশি, আর ভাত খায়নি। ও বলছিল মা খুব ভালো হয়েছে আজকে বানিয়েছে। এটা ছিল চিকেন মোগলাই। হ্যাঁ, তো যাই হোক ও আজকে স্কুল থেকে এসে এটাই খেয়েছিল আর খেয়েও খুব খুশি। তো এটাই। তো যাই হোক ভিডিওটা আর বড় করছি না, এখানেই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আমার সাথে আবার দেখা হবে। তো এখনকার মতো টাটা, বাই। আর সবাইকে বলবো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে একটা লাইক দিয়ে যাবেন। আর অবশ্যই যারা নতুন বন্ধু দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখনকার মতো টাটা।